আসসালামু আলাইকুম everyone, welcome to lifestyle of Moushomi. কাছে এবং দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। বরাবরের মতো নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আশা করি আমার পুরো ভিডিও জুড়ে থাকবেন, আপনাদের কাছে ভালো লাগবে। আজকের ভিডিওটা সন্ধ্যা থেকে শুরু করেছি। যদিও ইচ্ছে ছিল একটু বিকেল বিকেল করে নার্সারিতে যাব, কিন্তু তারপরও সংসারে সমস্ত কাজ শেষ করে একটু রেস্ট নিতে নিতেই কেমন যেন সন্ধ্যা হয়ে যায়। আর এজন্যই কিন্তু সন্ধ্যার পরে নার্সারিতে এসেছি। আর এখনও কিন্তু নার্সারিতে শীতকালীন যে ফুলগুলো, এগুলোই কিন্তু অনেক বেশি ছিল। একদম সূর্যমুখী থেকে শুরু করে চন্দ্রমল্লিকা, ডায়ান্থাস, সব ধরনের ফুল গাছই কিন্তু এখানে ছিল। দেখতে দেখতে যেহেতু শীত প্রায় চলে যাচ্ছে, তাই কিন্তু আর শীতকালীন কোনো গাছই কিনবো না। দেখা যাবে হয়তো কিছুদিন ফুল দেবে, তারপর আমার কাছ থেকে তারা বিদায় নিয়ে নেবে। আর এজন্য কিন্তু খুব খোঁজাখুঁজি করছিলাম আর দেখছিলাম যে বারো মাসই কোন ধরনের ফুল গাছ রয়েছে। খুব সুন্দর একটা বাগান বিলাস দেখতে পেয়েছেন, এটার দাম চেয়েছিল দুই হাজার টাকা। আর এদিকে ছিল খুব সুন্দর সুন্দর হাজারি গোলাপ, বিভিন্ন ধরনের গোলাপ ফুল, এগুলোর দামও ছিল দুইশো আড়াইশো এরকম আর কি। আর শীতকালীন ফুল গাছগুলোর দাম কিন্তু মোটামুটি অনেকটাই কম, তিরিশ টাকা চল্লিশ টাকা করে কিন্তু খুব সুন্দর সুন্দর গাছ পাওয়া যায়। যখনই আমি গাছ কিনি দেখা যায় এই দোকানটা থেকে আমার গাছ কেনা হয়। কসমস আর ডায়ান্থাস এই ফুলগুলো দেখলেই কেমন যেন ভালো লাগা কাজ করে, ইচ্ছে করে সবগুলো গাছ একসাথে নিয়ে আসি। আর ভিতরে যে অংশে ছিল খুব সুন্দর ইনডোর কিছু প্লান্ট, ইনডোর প্লান্টের কিন্তু অনেক বেশি দাম, ছোট ছোট ইনডোর প্লান্টগুলির দাম তিনশো সাড়ে তিনশো এরকম আর কি। তারপরে এ তো বাসায় চলে এসেছি। আর যেহেতু আসতে আসতে মোটামুটি একটু রাত হয়ে গিয়েছিল, এজন্যই কিন্তু আজকে একটু সবজি খিচুড়ি রান্না করব। এখানে আমি হাফ কাপ করে গাজর, টমেটো, ফুলকপি, আলু আর এ তো এগুলো নিয়েছি। সাথে কিন্তু ডাল আর চাল ধুয়ে পানি জড়িয়ে নিয়েছি, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচও কেটে নিয়েছি। এখন চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়ে এখানে গোটা গরম মশলা, দারচিনি, এলাচ, জিরা, তেজপাতা, গোলমরিচ এগুলো দিয়ে প্রথমে কিছুক্ষণ একটু ভালো করে ভেজে নিয়েছি। তারপরে আস্তে আস্তে করে পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচিটা যখন ভাজা হয়েছে তখন কিন্তু আমি এই যে চালগুলো দিয়ে দিয়েছি।
আর চালের সাথে সামান্য পরিমাণে লবণ দিয়েছি, দিয়ে কিন্তু আরও কিছুক্ষণ ভেজে নিয়েছি। দেখা যায় পোলাও, খিচুড়ি কিংবা বিরিয়ানি এগুলোতে যদি চালটা ভালো করে ভাজা হয় তাহলে কিন্তু খুব সুন্দর করে রান্না করা যায়। আর সাথে দিয়েছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, সামান্য পরিমাণে জিরার গুঁড়া। এগুলো দিয়ে আরও কিছুক্ষণ ভালো করে ভেজে নিয়েছি। তারপরে এক এক করে সবজিগুলো দিয়ে কিন্তু আরও কিছুক্ষণ ভেজে নেব। চাইলে কিন্তু এই খিচুড়িটা হাতে মাখিয়েও রান্না করা যায়। যেহেতু একটু বেশি করে সবজি দিয়েছি তাই মনে হয়েছে একটু ভেজে যদি রান্না করি তাহলে হয়তো খেতে আর একটু বেশি ভালো লাগবে। আর সব শেষে আমি দুইটা কাঁচামরিচ এভাবে অর্ধেক করে দিয়েছি। আর এখানে আমি কিন্তু বাটা মশলাও দিয়েছিলাম, সামান্য পরিমাণে রসুন বাটা, আদা বাটা। আর এগুলো কোনো কারণে স্কিপ হয়ে গিয়েছে। খুবই অল্প পরিমাণে মরিচের গুঁড়া দিয়েছি, সাথে হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া দিয়েছি। এগুলো দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে যতটুকু চাল দিয়েছিলাম তার দ্বিগুণ পরিমাণে গরম পানি আমি দিয়ে দিয়েছি। আর এই পানিটা দিয়ে ভালো করে চালের সঙ্গে মিশিয়ে একদম ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ থেকে সাত মিনিট যদি রান্না করা হয় তাহলে কিন্তু চালটা খুব সুন্দর ফুটে যায়। আর সাথে কিন্তু আমি দুইটা পোলাও পাতাও দিয়েছি। পোলাও পাতার ঘ্রাণটা আমার কাছে ভীষণ ভালো লাগে। আর যদি বলক অবস্থায় দেওয়া হয় তাহলে কিন্তু একদম পুরো খিচুড়ির সাথে খুব সুন্দর করে এই ঘ্রাণটা মিশে যায়। আর এই পোলাও পাতাটা দেওয়ার পরে আমি একদম সাত থেকে আট মিনিট ঢাকনাটা ঢেকে তারপরে খুবই অল্প আঁচে রান্না করে নিয়েছি। আর এখন কিন্তু খুব সুন্দর করে চাল, ডাল, সবজি সব কিছুই সিদ্ধ হয়ে গিয়েছে। এখন উপর দিয়ে তিন থেকে চার চা চামচ আমি আচার দিয়েছি, এখানে জলপাইয়ের আচারটাই দিয়েছি, দিয়ে খুব সুন্দর করে খিচুড়ির সাথে মিক্সড করে নিয়েছি। আর আমার এই তো খিচুড়ি কিন্তু রান্না হয়ে গিয়েছে, মাশাআল্লাহ খেতে অনেক বেশি মজা হয়েছিল। একে তো শীতের সন্ধ্যা, তারপর আবার দোয়াটা খিচুড়ি একদম জমে গিয়েছে। আর সাথে কিন্তু ডিম ভাজিও করে নিয়েছি। আমার আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে কোথাও কোনো অংশ ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। যারা আমার চ্যানেল আজকে নতুন চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যেতে পারেন। আর যারা এই কাজটি অলরেডি করে ফেলেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। আর এখন এই তো আমার ডিম ভাজিটা করাও কিন্তু হয়ে গিয়েছে। সাথে কিন্তু আমি একটু করে শসা, গাজর আর টমেটো কেটে নিয়েছি। আর এগুলো দিয়েই কিন্তু আমরা রাতের খাবারটা খেয়েছি আলহামদুলিল্লাহ।
আর এ তো খেতে খেতেই কিন্তু আমাদের একটা পার্সেল চলে এসেছিল। ওর বাবা কিছু অর্গানিক ফুড অর্ডার করেছিল, আর এগুলোই কিন্তু এসেছে। এখানে একটা মিক্সড বাদাম ছিল, সাথে মধু ছিল, যাকে হানি নাট বলে আমরা চিনি। আর খুব সুন্দর করে কিন্তু একদম দারচিনিগুলো ফ্রেশ আর খুব সুন্দর করে প্যাকিং করা ছিল। সাথে ছিল একদম ফ্রেশ কিছু জিরা, এখানে মনে হয় আড়াইশো গ্রামের মতো জিরা ছিল। সাথে ছিল লবঙ্গ, এই লবঙ্গগুলোও কিন্তু একদম ফ্রেশ আর খুবই বড় বড় সাইজের। মিষ্টি কুমড়ার বিচিগুলোও কিন্তু খুব সুন্দর টাটকা। সাথে ছিল কিছু কাজু বাদাম, কাঠবাদাম। আর এগুলো যে দেখতে পাচ্ছেন এগুলো হলো সূর্যমুখীর বীজ। মুনতাহার বাবা দেখা যায় অনেক বেশি অর্গানিক ফুড খেয়ে থাকে, সকালের সময়টাতে সে এগুলোই খেয়ে থাকে, আর এজন্য কিন্তু একটু বেশি করে আনা হয়েছে। আরও সাথে ছিল চীনা বাদাম। চীনা বাদামগুলো কিন্তু খুব সুন্দর করে একটু ভাজা ছিল আর একদম অরিজিনাল খাঁটি চাকের মধু ছিল। এখানে কিন্তু পেজের নামটা উল্লেখ রয়েছে সাদাত এগ্রো। আমরা মূলত এইখান থেকে নিয়ে এসেছি। এটা মিরপুর বারোতে একটা দোকান রয়েছে, যারা হয়তো মিরপুর বারোতে থাকেন তারা হয়তো পেয়ে যাবেন। মুসলিম বাজার নামে একটা বাজার রয়েছে, আর এই বাজারেই কিন্তু এই দোকানটা রয়েছে। এখানে কিছু ঝোলা গুড় আনা হয়েছিল, যদিও একটু বেশি করে আনা হয়েছে, কিন্তু আমাদের পাশের বাসার যে ভাইয়া আছে উনি কিন্তু নিয়েছিল। আর এখানে ছিল খেজুরের গুড়। এই গুড়টা কিন্তু একদম অরিজিনাল খাঁটি। কালারটা যদিও মোবাইলে তেমন একটা ভালো আসছিল না, কিন্তু একটু কেটে যখন আমরা খেয়েছি এটার স্বাদ কিন্তু পুরোটাই ঠিক আছে। আর খুবই রিজনেবল প্রাইসে কিন্তু প্রতিটা প্রোডাক্টস আমরা হাতে পেয়েছি। আর খুব সুন্দর করে কিন্তু প্যাকিং ছিল, যার কারণে কোনো কিছুই একদমই নষ্ট হয়নি। আমার কাছে প্রতিটা প্রোডাক্টসই কিন্তু খুব ভালো লেগেছে, আর এজন্যই হয়তো আপনাদের সাথে শেয়ার করেছি। আপনারা প্লিজ অন্য কোনোভাবেই কিন্তু বিষয়টা দেখবেন না। আর আমি যে নার্সারিতে গিয়েছিলাম সেইখান থেকে কিন্তু এরকম লাল টকটকে একটা গোলাপ গাছ নিয়ে এসেছি। এটা বলছিল চায়না হাজারি গোলাপ, বারো মাসেই নাকি ফুল ফুটবে। এখন দেখা যাক কতদিন ফুল ফুটে। যে কোনো গাছ নার্সারি থেকে নিয়ে আসার পরে সাথে সাথেই কিন্তু লাগানো উচিত নয়। যেখানে লাগাবো সেই আবহাওয়ায় যদি তিন থেকে চার দিন রাখা হয় তারপরে কিন্তু সেই পরিবেশের সাথে স্যুট করে। আর এটা যদি তারপরে লাগানো হয় তবেই কিন্তু গাছটা খুব সুন্দর করে গ্রো করে। আমার এই কসমস গাছটা কিন্তু আমাকে ছেড়ে চলে যাচ্ছে, তার জন্যই কিন্তু নতুন করে আবার গোলাপ গাছটা নিয়ে এসেছি আমার সাথে রাখার জন্য। যারা এতক্ষণ দুইজনই আমার ভিডিওর সঙ্গে ছিলেন আপনাদের অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।